বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের নিয়ে দেশের ফুটবলে যেন নতুন এক জোয়ার এসেছে। এক দশক আগেও যেটা ছিল কল্পনার মতো, এখন সেটা বাস্তবে রূপ নিতে শুরু করেছে। কেউ খেলছেন ইউরোপের নামি লিগে, কেউ বা বয়সভিত্তিক দলে আলো ছড়াচ্ছেন। সেই তালিকায় এবার নতুন সংযোজন ইংল্যান্ডে জন্ম নেওয়া বাংলাদেশি বংশোদ্ভূত ফারহান আলী ওয়াহিদ। সম্প্রতি ইংলিশ প্রিমিয়ার লিগের দল ফুলহামের সঙ্গে পেশাদার চুক্তি করেছেন আঠারো বছর বয়সী এই উইঙ্গার। প্রবাসী ফুটবলারদের বাংলাদেশের জার্সি গায়ে চড়ানোর প্রথাটা শুরু করেছিলেন জামাল ভুঁইয়া, তাও প্রায় এক যুগ আগে দুই হাজার তেরো সালে। ডেনমার্কে জন্ম নেওয়া এই মিডফিল্ডার দেশের জার্সি গায়ে তুলে নতুন পথ খুলে দেন ভবিষ্যতের জন্য। এরপর একে একে জাতীয় দলে দেখা গেছে তারিক কাজী, হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামদের মতো প্রবাসী ফুটবলারদের। এই ধারারই সাম্প্রতিক আলোচিত নাম বলা যায় ফারহান আলী ওয়াহিদকে। ইংলিশ প্রিমিয়ার লিগের দল ফুলহামের সঙ্গে সম্প্রতি পেশাদার চুক্তি করেছেন তিনি। আর এতেই যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে সেই আশার আলো, যে আলো জ্বালিয়ে হয়তো জামাল, হামজা, শমিতদের মতো লাল সবুজ জার্সি গায়ে জড়াবেন ফারহানও। ফারহান আলী ওয়াহিদের জন্ম ইংল্যান্ডে, তবে তার শেকড় ছুঁয়ে আছে বাংলার মাটিকে, কারণ তার বাবা মা দুজনেই বাংলাদেশি বংশোদ্ভূত, যদিও তাদের জন্ম ইংল্যান্ডে। কিন্তু পারিবারিক আবহে বাংলাদেশের সংস্কৃতি, ভাষা আর স্বপ্ন সবকিছুই বয়ে বেড়াচ্ছে দিনের পর দিন। ফারহানের ফুটবল যাত্রা শুরু হয় চেলসি ফুটবল ক্লাবের বয়সভিত্তিক দলে। দুই হাজার উনিশ সালে চেলসির অনূর্ধ্ব বারো দল থেকে তিনি যোগ দেন ফুলহামে। এরপর থেকে এই ক্লাবেই ধাপে ধাপে উন্নতি করে নিজেকে প্রস্তুত করেছেন বড় মঞ্চের জন্য। অনূর্ধ্ব আঠারো ও অনূর্ধ্ব একুশ দলের হয়ে ফারহান করেছেন দারুণ সব পারফরমেন্স। গত মৌসুমেই অনূর্ধ্ব আঠারো দলের হয়ে বিশ ম্যাচে সাতটি গোল এবং চারটি অ্যাসিস্ট করেছেন তিনি। যদিও মাঝে কিছুটা সময় চোটে ভুগেছেন, তবে তা সত্ত্বেও দমে যাননি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এরপর ফুলহাম অনূর্ধ্ব একুশ দলে খেলার সুযোগ পেয়েছেন। সেখানে প্রিমিয়ার লিগ ইন্টারন্যাশনাল কাপে পিএসভির বিপক্ষে বদলি হিসেবে মাঠে নেমে গোল করে নিজের জাত চিনিয়েছেন। এই ম্যাচটি তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দিয়েছে। মূল দলের নজরে পড়ে যান ফারহান। অবশেষে ক্লাবটির সঙ্গে স্বপ্নের পেশাদার চুক্তিও করে ফেলেন তিনি। চুক্তি স্বাক্ষরের পর ফারহান বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। ফুটবল খেলতে শুরু করার পর থেকেই আমি এই মুহূর্তের জন্য পরিশ্রম করে যাচ্ছি, আর এখন আমি এই পর্যায়ে আছি। অনুভূতিটা অসাধারণ। তিনি আরও বলেন, আমি ফুলহামে যোগ দিই অনূর্ধ্ব তেরো পর্যায়ে, আর এটা রোলার কোস্টারের মতো একটা যাত্রা ছিল। এখানে পুরো পথ চলাটা আমি দারুণভাবে উপভোগ করেছি। বয়সভিত্তিক প্রতিটি ধাপে আমার পাশে ভালো একদল সতীর্থ ছিল, যারা আমাকে শুরু থেকেই আপন করে নিয়েছে। আমার পরিবার সবসময় আমার স্বপ্ন পূরণে পাশে থেকেছে, আর এজন্য তাদের অনেক ত্যাগও স্বীকার করতে হয়েছে। তারা সবসময় আমাকে পরামর্শ দিয়ে বলেছে পা যেন মাটিতেই থাকে।
ফারহানের এমন এক উচ্চতায় পৌঁছানো বাংলাদেশি ফুটবল ভক্তদের মনে স্বপ্ন জাগায়, তিনি কি দেশের জার্সি গায়ে একদিন মাঠে নামবেন কিনা। এখনও অবশ্য সেই প্রশ্নের উত্তর নিশ্চিত নয়। দুই হাজার বিশ সালে ইংল্যান্ড অনূর্ধ্ব পনেরো দলে ডাক পেলেও ম্যাচ খেলার সুযোগ পাননি। তাই স্বাভাবিকভাবেই তার মূল লক্ষ্য এখন নিজেকে ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে প্রমাণ করা। তবে ফুটবলের আন্তর্জাতিক অঙ্গনে এমন অনেক খেলোয়াড় রয়েছেন যারা শুরুতে এক দেশের হয়ে খেললেও পরে শেকড়ের টানে অন্য দেশের প্রতিনিধিত্ব করেছেন। যদি বাংলাদেশের ফুটবল কাঠামো, মাঠের সাফল্য, দর্শকদের সমর্থন এবং দলে আসার সুযোগ তার মনে ধরে, তবে ফারহানও হয়তো ভবিষ্যতে এমন সিদ্ধান্ত নিতে পারেন। এখন স্পষ্ট কিছু বলা না গেলেও তিনিও যে বাংলাদেশি ফুটবল প্রেমীদের আশার প্রতীক হয়ে উঠেছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। জামাল ভুঁইয়ার হাত ধরে যে যাত্রার সূচনা হয়েছিল তা যেন এখন প্রজন্ম বদলের পালা পার করছে। একসময় যারা শুধু ইউরোপে খেলা বিদেশি পেশাদারকে দেখে আফসোস করত, এখন তারা স্বপ্ন দেখে নিজের দেশের জার্সিতে ফারহানদের মতো ফুটবলারদের মাঠে দাপিয়ে বেড়ানোর। Nazmus Sakib, on field.